প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মেজরের কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, মিশর দেশটির অবস্থান কোথায়? উত্তর পূর্ব আফ্রিকার উপকূলে অবস্থিত ছিল মিশর। মিশরের উত্তরে ভূমধ্যসাগর, দক্ষিণে নুবিয়ার মরুভূমি, পূর্বে লোহিত সাগর ও পশ্চিমে লিবিয়ার মরুভূমি। মিশরের পশ্চিমে বিস্তৃত মরু অঞ্চল সাহারা মরুভূমিতে মিশেছে। পূর্ব দিকেও লোহিত সাগর থেকে নীলনদ পর্যন্ত বিস্তৃত মরুভূমি। সমগ্র মিশর জুড়েই দক্ষিণ থেকে উত্তরে বয়ে চলেছে পৃথিবীর অন্যতম প্রধান একটি নদী নীলনদ। নেক্সট প্রশ্ন, মিশর দেশটির নামকরণ কিভাবে হয়? মিশর শব্দের আক্ষরিক অর্থ দেশ। প্রাচীন মিশরীয়রা তাদের দেশকে কেমেট নামকরণ করেছিল। কেমেট শব্দটির অর্থ হলো কালো মাটি। এই নামকরণের কারণটি হলো মিশরের পাশ দিয়ে চলা নীলনদের তীরের মাটি ছিল কালো, কিন্তু পরবর্তীতে কালের পরিক্রমায় দেশটির নাম হয় মিশর। নেক্সট প্রশ্ন, মিশরের প্রাচীন ইতিহাসকে কয়টি ভাগে ভাগ করা যায়? ঐতিহাসিকেরা প্রাচীন মিশরের ইতিহাসকে কয়েকটি পর্যায়ে ভাগ করেছেন, যথা প্রাক রাজবংশীয়, প্রাচীন রাজত্বের যুগ, মধ্য রাজত্বের যুগ, বৈদেশিক হিংসকদের কালপর্ব এবং নতুন রাজত্বের যুগ। নেক্সট প্রশ্ন, মিশরকে নীলনদের দান বলা হয় কেন? প্রায় সমস্ত মিশর নীলনদের পলি দিয়ে গঠিত এবং নীলনদের জলে উর্বর সুজলা সুফলা সুজলা সুফলা শস্য শ্যামলা হয়েছে। নীলনদ না থাকলে ঊষর মরুপ্রায় ভূমিতে অবস্থিত মিশরের মানুষের বাস করার অনুপযুক্ত হতো। আবার নীলনদই হলো একমাত্র নদীপথ যা মিশরকে বাণিজ্যিক সমৃদ্ধি এনে দিয়েছিল। এই সব কারণগুলির জন্যই মিশরকে নীলনদের দান বলা হয়। পরের প্রশ্ন, মিশরীয় সমাজ কয়টি ভাগে বিভক্ত? অর্থনৈতিক ব্যবস্থা অনুযায়ী মিশরীয় সমাজে শ্রেণীগত প্রভেদ ছিল। এই সমাজে বেশ কয়েকটি শ্রেণীর অবস্থিতি লক্ষ্য করা যায়, যথা রাজাসহ পরিবার, অভিজাত সম্প্রদায়, পুরোহিত বর্গ, মধ্যবিত্ত, লেখক, বণিক, স্থপতি, কারিগর ও শিল্পী, কৃষক ও ভূমিদাস। পরের প্রশ্ন, ফেরাও কাদের বলা হতো? ফেরাও হলো প্রাচীন মিশরীয় রাজবংশের রাজাদের প্রচলিত উপাধি। ফেরাও ছিলেন একাধারে সর্বোচ্চ শাসক, সর্বোচ্চ বিচারক ও আইন প্রণেতা। সমাজ ও রাষ্ট্রজীবনে ফেরাও ছিলেন সর্বময় কর্তা। ফেরাওদের দৈনন্দিন জীবনও ছিল খুব জাঁকজমকপূর্ণ। নেক্সট প্রশ্ন, পিরামিডের যুগ কাকে বলা হয় বা পিরামিডের যুগ বলতে কি বোঝো? প্রাচীন রাজবংশের রাজত্বে জোসার কর্তৃক মিশরে সর্বপ্রথম পিরামিড নির্মিত হয়েছিল।
এবং এই কালপর্বেই মিশরের প্রধান প্রধান পিরামিডসমূহ নির্মিত হয়েছিল। তাই মিশরের ইতিহাসে প্রাচীন রাজবংশের শাসনকালকে বলা হয় পিরামিডের যুগ। পরের প্রশ্ন, মেনেস কে ছিলেন? মিশরীয় কিংবদন্তিতে মিশরের প্রথম রাজা ছিলেন মেনেস। খ্রিস্টপূর্ব তিন হাজার দুশো অব্দে মেনেস নামে এক শক্তিশালী সামন্ত শাসক উত্তর ও দক্ষিণ মিশর একত্রিত করে একটি বড় রাজ্য প্রতিষ্ঠা করেন। মেমফিস শহরে প্রতিষ্ঠিত হয় প্রথম রাজধানী। পরবর্তীকালে রাজধানী মেমফিস থেকে থিবস শহরে স্থানান্তরিত হয়েছিল। তিনি প্রথম ফেরাওয়ের মর্যাদা লাভ করেন। সাদুফ কি? সাদুফ হল প্রাচীন মিশরীয়দের দ্বারা ব্যবহৃত হস্তচালিত এক ধরনের কৃষিযন্ত্র। মূলত কৃষিজমিতে জলসেচের প্রয়োজনে প্রাচীনকালে মিশরীয়রা সাদুফ নামে যন্ত্র ব্যবহার করত। প্রাচীন মিশরীয়রা কয়টি ঋতু চিহ্নিত করেছিলেন? প্রাচীন মিশরীয় প্রাচীন মিশরীয়রা তিনটি ঋতু চিহ্নিত করেছিলেন, যথা আখেন বা বন্যা, পোরেউ বা রোপণ ঋতু এবং সেমু অর্থাৎ ফসল কাটার ঋতু। পরের প্রশ্ন, মিশরীয় সমাজে অভিজাত শ্রেণী কারা ছিলেন? মিশরীয় সম্রাট, রাজপরিবার, ধনী ভূস্বামী, পুরোহিত, উচ্চপদস্থ সরকারি আমলা ও অন্যান্য উচ্চবিত্তদের নিয়ে মিশরের অভিজাত শ্রেণী গড়ে উঠেছিল। সমাজে তারা সর্বাধিক প্রভাব, প্রতিপত্তি ও বিশেষ সুযোগ সুবিধা লাভ করত। মিশরে মধ্যবিত্ত শ্রেণী কারা ছিলেন? প্রাচীন মিশরের লিপিকার, তহসিলদার, বণিক, স্থপতি, কারিগর ও শিল্পীরা মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্গত ছিলেন। লিপিকারদের নানান ধরনের কাজ করতে হতো, যেমন লোকগণনা, আয় ব্যয়ের হিসাব রাখা, শিল্প বাণিজ্য তদারকি করা, গবাদি পশুর হিসাব রাখা ইত্যাদি। নেক্সট প্রশ্ন, নামার্ক কারা ছিলেন? প্রাচীন মিশরীয় সমাজে রাষ্ট্রের খাজনা আদায়ের জন্য নামার্ক নামে এক শ্রেণীর কর্মচারী নিয়োগ করা হতো। এরা ছিল তহসিলদার বা খাজনা আদায়কারী। তারা নিজ নিজ এলাকায় খাজনা আদায় করতেন। মিশরীয় পরিবারে নারীদের অবস্থান কেমন ছিল? মিশরীয়রা মিশরীয় সমাজে মনে করা হতো পরিবার হলো সমস্ত আনন্দ ও সুখের উৎস। পরিবার আলো করে রাখত একজন নারী। গৃহের সমস্ত কাজের প্রধান হতেন একজন নারী। তবে নারী বিবাহ ক্ষেত্রে নিজের মতামত বজায় রাখতে পারতেন, এমনকি বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করতেও পারতেন। প্রাচীন মিশরে মেয়েদের অল্প বয়সে বিবাহ হতো, বারো অথবা চোদ্দ বছর বয়সে। মিশরীয় নারীরা কোন কোন আইনত সুবিধা পেতেন? মিশরীয় নারীরা আইনত পূর্ণ নাগরিকের অধিকারী ছিলেন। একজন নারী সম্পত্তি ভোগ দখলের অধিকার পেতেন, এমনকি নারী উত্তরাধিকারী হওয়ার ফলে সম্পত্তি পেতে পারতেন। নারীর সম্মতি ব্যতীত তার বিবাহ করানো যেত না। এমনকি নারীরা বিবাহে অসুখী হলে বিবাহ বিচ্ছেদ করতে পারতেন এবং বিবাহ বিচ্ছিন্না নারী সন্তান পালনের জন্য প্রাক্তন স্বামীর কাছ থেকে অর্থ সম্পদও পেতেন।
প্রাচীন মিশরীয় নারীরা কীভাবে রূপচর্চা করতেন? প্রাচীন মিশরীয় নারীরা তাদের জীবদ্দশায় রূপচর্চা এবং সৌন্দর্য নিয়ে কোনোভাবে কোনো আপোষ করেননি। তাদের রূপচর্চার বিভিন্ন পদ্ধতি সাজানো হতো প্রাকৃতিক নানা প্রকার দিয়ে। তারা তাদের রূপচর্চায় মুখের ত্বককে প্রাণবন্ত ও সজীব রাখতে ব্যবহার করেছিলেন মেথি ও অ্যাভোকাডো ও উটের দুধ। মিশরীয় নারীরা চুলে মেহেদি বা মেহেন্দি ব্যবহার করত, তারা বিচিত্র অলঙ্কার পরত। মৃত্যুর চুম্বন কি? প্রাচীন মিশরের রূপচর্চার অন্যতম উপাদান লিপস্টিক তৈরি হতো আয়োডিন ও ব্রোমিন ম্যানাইট থেকে নিষ্কাশিত রং দিয়ে নিষ্কাশিত রং দিয়ে, যা খুবই বিষাক্ত। এই রং গুরুতর অসুখ ও মৃত্যুরও কারণ হতে পারত। তাই একে বলা হতো মৃত্যুর চুম্বন বা কিস অফ ডেথ। মিশরীয় নারীদের বিবাহ কীভাবে হতো? বেশিরভাগ ক্ষেত্রে মিশরীয়দের বিবাহ হতো পুরুষের ইচ্ছাক্রমে, তবে তাতে অবশ্যই মেয়ের বাবার অনুমতি লাগত। নারী কোনো পুরুষকে পছন্দ করলে তার পছন্দ পারিবারিক সম্মতিক্রমে বাস্তবায়িত হতে পারত। বিবাহের পর নারীরা গৃহস্থের কাজ ও সিদ্ধান্ত গ্রহণে অগ্রণী ভূমিকা পালন করত।